আমার গল্প পাঠ আপনাদের যদি ভালো লেগে থাকে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে শুরু করছি গল্প ভীমরতি, কলমে রাই কিশোরী। কি গো গিন্নি, রেডি হলে? আরে চলো চলো, ওদিকে তোমার নাতি নাতনিরা তাদের দাদান ঠাম্মির জন্যে অপেক্ষা করছে যে। পঞ্চাশতম বিবাহবার্ষিকী উদযাপন, সাথে এলাহি আয়োজন ও দেদার খাওয়া দাওয়া। উফ, ভেবেই জিভে জল আসছে। আ মলো যা, বলি এই বুড়ো বয়সে যত দিন যাচ্ছে তত খাবারের নোলা বেড়েই চলেছে। আমি কিন্তু পই পই করে বলে দিচ্ছি, ওখানে গিয়ে ওই ছোকরাগুলোর সাথে ধেই ধেই করে নেচে গোগ্রাসে তেল মশলার খাবার গিলে রাতে শুতে গিয়ে লম্বা লম্বা ঢেঁকুর তুলে, ও গিন্নি ওষুধ দাও, বুক জ্বালা করছে বললে তখন কিন্তু কিছু শুনবো না, এই আমি বলে দিলাম। আহা গিন্নি, চড়ছ কেন? এখনো একটুও বদলালে না তুমি। এখন কি আমার শিং ভেঙে বাছুরের দলে ঢোকার বয়স আছে তুমি বলো? তবে ওই জিভে জল আনা লোভনীয় খাবারগুলোর স্বাদ ভক্ষণ নাই বা করলাম, তাহলে আর কিসের বিবাহবার্ষিকী উদযাপন? এক আধটা দিন অনিয়ম করলে কিছু হয় না। আমি আমার কথা সাফ জানিয়ে দিলাম, এবার তোমার ব্যাপার। এখন শাড়ির কুচিটা ঠিক করে দাও দেখি, মেলা কাজ পড়ে আছে সকাল থেকে। আর এদিকে বুড়ো সেই সকাল থেকে প্রেমালাপ শুরু করে সন্ধেবেলার অনুষ্ঠান নিয়ে পড়ে আছেন। নাও তাড়াতাড়ি করো।
বাহ গিন্নি, আজ তোমাকে কি সুন্দর লাগছে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো। এই শাড়িতে কি সুন্দর মানিয়েছে। আমার পছন্দ মন্দ নয়, কি বলো? সে অবশ্য কোনো কালেই ছিল না, তা না হলে পঞ্চাশ বছর ধরে একসঙ্গে কি আর সংসার করতে পারতাম? হয়েছে হয়েছে, এই বয়সে আর আধিক্যতা করতে হবে না। বুড়ো বয়সে তোমার যত প্রেম, নাও তাড়াতাড়ি করো। আহা গিন্নি, এত তাড়া দিলে হয়? আজ একটু সুন্দর করে না সাজলে হয় বলো? আজ কিন্তু তোমার পছন্দের রজনীগন্ধার মালা, পছন্দের আতর, ইঞ্জিরিতে কি যেন বলে, পা পা পারফর্ম পারফিউম, দাদান, এই জন্যে বলে আমাদের কাছ থেকে ইংলিশটা শিখে নাও। ঠাম্মি, এখানে বসো তো চুপটি করে, তোমাকে আজ সুন্দর করে সাজিয়ে দিই, ঠিক সুচিত্রা সেনের মতো। আজ কিন্তু আমাদের দাদানকেও উত্তম কুমারের মতনই লাগছে, মনে হয় এখনই গান ধরবে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই দেখ দুষ্টু, দাদাই দিদুনের জন্য কত কিছু নিয়ে এসেছে। হুম, আমাদের দাদাই কত রোমান্টিক। ওফ, দিদুনের সব পছন্দের জিনিস নিয়ে এসেছে। হুম, বুঝেছি বুঝেছি, আমাদের দাদান এবং ঠাম্মি কত রোমান্টিক, দেখেই বোঝা যাচ্ছে। সে যাই হোক দাদান, তোমাদের বিয়ের গল্পটা আজ কিন্তু আমাদের শোনাতেই হবে। আজ আর তোমায় ছাড়ছি না। নিশ্চয়ই বলবো, বিয়ের সময় তোমার ঠাম যা লজ্জাবতী কোণে ছিল, শুভদৃষ্টির সময় চোখ তুলেই তাকায় না।
আবার কি শুরু করলে বলো দেখিনি? এই হাঁটুর বয়সী বাচ্চাগুলোর সামনে এখন এই গল্প করতে বসেছ? বলিহারি যায়। থাক না গিন্নি, এত করে শুনতে চাইছি যখন বলি। আমাদের তো আর কোনো কিছুই ওদের কাছে অজানা নেই। থাক, আর ফোকলা দাঁতে হাসতে হবে না। আচ্ছা শোনো শোনো, তোমাদের বিয়ের গল্পটা আজ অনুষ্ঠানে সবার সামনে বলবে। ওটা আমি ভিডিও করে ইউটিউবে আপলোড করব। কেমন হবে বলো? ও মা গো, আমাদের বিয়ের গল্প তোদের ওই বড় ফোনে কি ভিডিও করে ছেড়ে দিবি? সবাই শুনবে? হ্যাঁ গোঠাম, সবাই শুনবে। ওখানে যে যা কমেন্টস করবে সব বলবো। আচ্ছা দিদি ভাইরা, আজ তোমাদের ঠামকে পাশে বসিয়ে এই বুড়ো বুড়ির ওই বড় ফোনে একটা ছবি তুলে দিও তো, ওটা রেখে দেব। বাচ্চাদের সামনে আর আদিক্ষেতা করতে হবে না। বুঝলে গিন্নি, যেদিন থাকবো না সেদিন এই বুড়োর প্রেমের মর্ম বুঝবে। তবে যাই বলো, তোমার ঠামকে এখনো সত্তর আশি দশকের সুচিত্রা দেবী লাগে। ওই ঝলমলে হাসিটাই তো আমার প্রাণবায়ু, ওটার জন্যই যে বেঁচে থাকা। উফ, তোমাদের কি প্রেম, পুরো চুমু। দাঁড়াও, তোমাদের একটা ক্যান্ডিড ফটো তুলে দিই। দুজনে দুজনের দিকে কাঁধে হাত দিয়ে তাকাও দেখি, যেমন শুভ দৃষ্টির সময় তাকিয়েছিলে। দি কানটা মুলে, খুব পেকেছ দেখছি। আহ আহ, লাগছে দাদান। গিন্নি ছাড়ো ছাড়ো, লেগে যাবে যে। এসো দেখি একটা ছবি তুলি। এখনো তুমি সেই বিয়ের সময়ের লাজুক বউটাই রয়ে গেলে। আমলো যা, বুড়োর থেকে থেকেই ভীমরতি হয়। দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বউ, তার জন্য তো ভীমরতি তো হবেই, কি বলো?
বয়সটা তো একটা সংখ্যা মাত্র, আর প্রেম ভালোবাসা সেটা তো সম্পূর্ণ মনের ব্যাপার, মানসিকতার ব্যাপার। আজীবন মনের গহীনে থেকে যায়, যা বয়সকেও হার মানাতে পারে। কিছু কিছু সম্পর্ক এভাবেও সারা জীবনে পূর্ণতা পায়, সারা জীবন আগলে রাখতে পারে কতজন? নমস্কার।